জন্য আসছিলাম, এরকম ফকিন্নি মার্কা প্লেয়ার আমাদের লবিতে আসে রে ভাই, ছি।
আরে গেমের ভিতরে নতুন একটা অ্যানিমেশন আছে না, এম এইটি সেভেন এর।
আরে আচ্ছা দাঁড়া দাঁড়া, কি অ্যানিমেশন? আমি তো গেমের ভিতর ঢুকি না, আমি কইতে পারতাম না। এত বড় সাবাস ভাই, আমার বন্ধুরে কিক মারা। আছে এই অ্যানিমেশনটা,
হ্যাঁ হ্যাঁ, তো আমি একটা গ্রুপে যাওয়ার পরে মনে করো, হ্যাঁ একটা গ্রুপ
এই সাধারণ একটা অ্যানিমেশন লাগা ভাই আমার বন্ধুরে কিক মারে, কত বড় সাবাস। কেন তুই এ মাসে কি টপ আপ করস নাই নাকি?
একটা গ্রুপে গেছি। আরে মাস শেষ তো, তার জন্য একবার হাত একবারে খালি হয়ে গেছে, তার জন্য মানে ডায়মন্ড টপ আপ করতে পারতাছি না। তুই তো জানোস যে আমি কত ডায়মন্ড টপ আপ করি একবার আইডিতে।
ভাই তোমরা ওর কালেকশন দেখলে তোমরা মানে মাথায় নষ্ট হয়ে যাবো। হুদাই ভাই ওর মাসের শেষ, তাই হাত খালি দেখে বাইর করতে পারে নাই। ওই চাইলে ভাই এরকম ভাই দশ বারোটা অ্যানিমেশন এমনি বাইর করতে পারে।
হ্যাঁ যান ভাই, আমরা একটা ভিডিও
ভাই তোমরা ভিডিও বানাইবে ওটা তো আমি বুঝছি।
যান ভাই, শটগানের অ্যানিমেশনটা নিয়ে তারপর আমাদের সাথে আইছেন, বুঝছেন? বট।
শর্ট শর্ট গানের অ্যানিমেশনটা নিয়ে আসতাম ভাই, এই শর্ট গান লেওরা শর্ট গান ভাই কি কইতাম ভাই, বারোশো ডায়মন্ড লাগে মনে বাইর করতে নাকি। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিও টাইটেল ইন্ট্রো দেখে তো অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো গাইস তোমরা তো দেখছো আমার বন্ধুকে সেই লেভেলে একটা অপমান করছে, তো আমরা কি তার উচিত শিক্ষা দেখছি নাকি? তা দেখতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই ভিডিওতে তোমরা যদি একদিনের ভিতরে এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমরা পেয়ে যাবে ভাই মান্থলি গিভওয়ে। তো জলদি জলদি ফুল ভিডিওটা দেখো আর লাইক করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও, তাহলে তোমরা গিভওয়ে উইনার হতে পারবা। আর গাইস যারা চ্যানেল নতুন অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। গাইস গেমের ভিতরে রাতে আইছিলাম, আর রাতে আসার পরে গেম খেলবো, আরে পোলা হয় ইনভাইট দিতে আসে। আচ্ছা রাতে গেম খেলা লাগে ভাই, গেমে আসছি আর আমার বন্ধু ইদানিং ধরে ভাই ওরা দেখতাছি না ভাই, মেসেজ দিতেছে না, কলও দিতেছে না, ওর কি কোনো সমস্যা হলো নাকি? যে রাকিব বন্ধু অনলাইন আছে, ইনভাইট দিলাম, আসে নাকি দেখি তো। আ ভাই কি রে বন্ধু, কি হইলো রে ভাই, বন্ধু কি চেঞ্জ হয়ে গেল নাকি? বারবার ইনভাইট দিতেছে আসতেছে না, কি কোনো কিছু হয়েছে নাকি? নাকি মন টন খারাপ, হয়তো আবার বিদেশ থেকে কোনো ঝামেলা টামেলা হয়েছে নাকি? এ হ্যালো রাকিব বন্ধু, কি রে ইনভাইট দিলাম তুই আসস না, ইনভাইট কাইটা দেস, কি কিছু হয়েছে নাকি তোর?
আরে না, এমনিতেই।
আরে এমনিতে না তো, তুই তো আমি ইনভাইট দেওয়ার সাথে সাথে তুই চলে আস, বা আমি গেমে ঢুকলে তুই আগে আমার ইনভাইট দেস, এখন তুই আমার এই আমি ইনভাইট দিছি তুই কাইটটা দিছস, কিছু হয়েছে নাকি ভাই বল তো কি হয়েছে?
আরে কি আর কইবো আর। আরে একটা গ্রুপে যাওয়ার পরে দি দুইজন কিক মারছে, তো মাথা হাতা একবার গরম হয়ে গেছে গা। তো তুই তো জানোস যে আমার মাস শেষে, তো একবার হাতটা একবার খালি হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা বাদ দে বাদ দে, কি কি লেগে কিক মারছে তোরে? কে এত বড় সাহস তোর গ্রুপ থেকে কিক মারে ভাই?
আরে কি কইমু আর, মানে দুই তিনবার গেছি, যাওয়ার পরে তো গ্রুপ থেকে কিক মারছে, আর কি বলবো এখন।
আচ্ছা কি লেগে কিক মারবো ভাই? দুই তিনবার গেছো সেটা কোনো বিষয় না, কিক মারবো কি লেগে ভাই এটা আগে ক।
আরে গেমের ভিতরে নতুন একটা অ্যানিমেশন আছে না, এম এইটি সেভেন এর।
আরে আচ্ছা দাঁড়া দাঁড়া, কি অ্যানিমেশন? আমি তো গেমের ভিতর ঢুকি না, আমি কইতে পারতাম না। এত বড় সাবাস ভাই আমার বন্ধুরে কিক মারা। আছে এই অ্যানিমেশনটা,
হ্যাঁ হ্যাঁ, তো আমি একটা গ্রুপে যাওয়ার পরে মনে করো, হ্যাঁ একটা গ্রুপ
এই সাধারণ একটা অ্যানিমেশন লাগা ভাই আমার বন্ধুরে কিক মারে, কত বড় সাবাস। কেন তুই এ মাসে কি টপ আপ করস নাই নাকি?
একটা গ্রুপে গেছি।
আরে মাস শেষ তো, তার জন্য একবার হাত একবারে খালি হয়ে গেছে, তার জন্য মানে ডায়মন্ড টপ আপ করতে পারতাছি না। তুই তো জানোস যে আমি কত ডায়মন্ড টপ আপ করি একবার আইডিতে।
ওইটা তো আমি জানি, বাট পোলাফাইনে কত সাবাস ভাই, ওই কিক মারে তুই বলস নাই যে তুই মাসের ভিতরে কত ডায়মন্ড টপ করছিস, ওই দিনে তো গান একটা মেস করলি। তুই চাইলে তো এই ভাই এইসব ইভেন্ট তো তোর কাছে সস্তা রে ভাই।
হ্যাঁ কি ওই, কিন্তু আমার কাছে তো অ্যানিমেশন নাই তো, দুই তিন জনে দেখাইতেছে, যাওয়ার পরে তো আমার দুই তিনবার কিক মারছে, তো আমার মাথাটা পুরোই গরম হয়ে গেছে গা। এখন আর কি করবো আমি, কি মাস শেষে টাকা সাকা নাই, তার জন্য মানে টপ আপ করতে পারতেছে না। এখন কি বলবো আর, তার জন্য মানে আসতেছে না গ্রুপে।
ও আরে তুই এটা লাগে মন খারাপ করস।
মনটা অনেক খারাপ আজকে।
আচ্ছা তুই অগো গ্রুপে আমার ইনভাইট দে তো, এত বড় সাহস ভাই, তোরে কিক মারো, তোরে মাথাটা গরম হয়ে গেছে ভাই। রাতে গেমে ঢুকছি গেম খেলার লাগিয়া, ভিডিও অন করছিলাম আমি, এই যে গেম প্লে ভিডিও দিব মনে করছি দুই বন্ধু মিললা, এখন দেই তোর গ্রুপ থেকে কিক মারে। তুই এত এত টপ আপ করার পরও যদি গ্রুপ থেকে কিক খাস তাইলে আর কি কম। আচ্ছা তুই অগো গ্রুপে যে আমার ইনভাইট দে তো।
আর আচ্ছা সমস্যা নাই, আচ্ছা স- আচ্ছা সমস্যা নাই, আমি ওর গ্রুপে যাইতেছি, যাওয়ার পরে তোর ইনভাইট দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যা যা যা,
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তাড়াতাড়ি যা ইনভাইট ডগো খবর আছে আজকে মাইরালাম ভাই। ভাই এত বড় সাহস ভাই, আমার বন্ধুরে কিক মারে গ্রুপের থেকে আইছিলাম গেম খেলতে। গাইস তোমরা কিন্তু জানো না ওই ভাই কত টপ আপ করে ভাই, প্রতিদিন টপ আপ করে আইডির ভিতরে, আবার ইনভাইট দিতেছে নাকি রাকিব?
ভাই রাকিব প্রেম বেড দিচ্ছে কিনা আবার?
আরে ভাই বইলো না ভাই, এতক্ষণ ধরে ইনভাইট দিয়ে জ্বালাইতেছিল, এই জন্য ইনভাইট নিছি, দেখি লবিতে এসে কি বলে।
এ রাকিব ভাই,
আরে কি কইতাছো এই? আচ্ছা তোমরা ওরা কিক মারছো কি লেগা? এটা আমার বন্ধু লাগে ভাই, তোমাকে সমস্যা কি? ওর আইডিতে কি কালেকশন চোখে লাগে না? তোমাকে কিক মারো কে গ্রুপ থেকে?
আরে ভাই আমরা একটা কালেকশন ভাই কি কইতাম, আমরা গান নতুন স্লোগান যেটা আছে না, ওটা দিয়ে একটা নতুন ভিডিও বানাবার জন্য। আর এই
আরে এটা তো গেমের ভিতরে মাত্রই আসলো রে ভাই, এটা এখনো বাইর করে নাই, বাইর করবো। ওর হাত খালি এলাকা বাইর করতে পারতেছে না, তাই তোমরা কি ওরে গ্রুপ থেকে কিক মারবা, অপমান করবা?
আরে ভাই এরকম ফকিন্নি মার্কা পোলা পাইন নিয়ে আমরা ভিডিও বানাবো না, বুঝেন নাই? ওর কাছে এই অ্যানিমেশন নাই কেন ভাই? নিতে পারে না ফকিন্নি।
ভাই ফকিন্নি কইতাছো ভাই, ওর আইডিতে যা কিছু আছে ভাই, তোমার আইডিতে তো তা নাই ভাই, তোমাকে দুইটার আইডিতেও তা নাই
এটা কোনো কথা ভাই?
আমরা তো ভিডিও বানানোর জন্য আসছিলাম, এরকম ফকিন্নি মার্কা প্লেয়ার আমাদের লবিতে আসে রে ভাই, ছি।
ভাই।
ওদের থেকে ভাই ভাই
তোমরা ওর কালেকশন দেখলে তোমরা মানে মাথায় নষ্ট হয়ে যাবো। হুদাই ভাই ওর মাসের শেষ, তাই হাত খালি দেখে বাইর করতে পারে নাই। ওই চাইলে ভাই এরকম ভাই দশ বারোটা অ্যানিমেশন এমনি বাইর করতে পারে
না যান ভাই, আমরা একটা ভিডিও ভিডিও বানাবো ভাই।
ভাই। তোমরা ভিডিও বানাইবে ওটা তো আমি বুঝছি।
শটগানের অ্যানিমেশনটা নিয়ে তারপর আমাদের সাথে আইছেন, বুঝছেন?
আরে ভাই, এটা কি বটেদের
বট
শর্ট শর্ট গানের অ্যানিমেশনটা নিয়ে আসতাম ভাই, এই শর্ট গান লেওরা শর্ট গান ভাই কি কইতাম ভাই, বারোশো ডায়মন্ড লাগে মনে বাইর করতে নাকি?
লোকে বারোশো টাকা লাগে ভাই।
এখন নয় ফকিন্নি মার্কা দিতে, ওইটা বলো ভাই।
না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমরা অনেক পুরো হয়ে গেছো না, টপ আপ দেখা যাক কে কত টপ আপ করতে পারে। দাঁড়াও আমরা বাইর করে আসতেছি, ওয়েট করো।
যাও যাও যাও।
লল দিতাছো না, একটু পরে দেখবা বিগ ফ্যান কইবা ভাই, লল দিতাছো না, একটু পরে বিগ ফ্যান কইবা। আরে ভাই লগ লগ গ্রুপ থেকে কিক মারা দিছে ভাই। আরে রাকিবের কি মন খারাপ হয়ে গেল নাকি? আরে আমারও তো সবাই কিক মারা দিছে গ্রুপ থেকে। রাকিব কই গেল রে, খুঁজে তো পাইতাছি না। আরে রাকিব রে দেখাইতেছে না কে? লল ওকে কত বড় সাহস গ্রুপ থেকে কিক মারা দেয়। আরে আমার বন্ধু তো মন খারাপ হয়ে গেছে, এখন কি করবো? আরে রাকিব কই ভাই? ও গ্রুপে কার গ্রুপে যায় বসে রয়েছে ভাই? কিরে তুই কার গ্রুপে যায় বসে রয়েছিস বুঝলাম না, তোর খুঁজে পাই না।
আচ্ছা বন্ধু, তাহলে থাক তুই, আমি যাই গিয়া, বুঝছো, আজকে ভালো লাগতেছে না, পরে খেলবো না, ঠিক আছে?
আরে কি কইতাছস, ভাল লাগে না, পরে খেলবি না। আচ্ছা যা যা।
আরে আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, ওকে গেলাম।
আমরা এখন আমাদের বন্ধুরা চলে যাবো আর তার অ্যানিমেশনটা বাইর করে দেবো। এই যে নতুন টু শটারের অ্যানিমেশন আইছে, তোমরা তো দেখছোই এটা কি অ্যানিমেশন ভাই। আচ্ছা দেখা যাক, আমি তো একবার ট্রাই করি না, এদিকে ঢোকা যায়। তা আমরা এদিকে চলে এসেছি গাইস। ওরে আচ্ছা শর্ট গান কিরকম অ্যানিমেশন আমরা দিই তো। আরে গাইস আমরা কতদিন ধরে গেম খেলি না, খেলতেও তো পারতাছি না। ও একটা হেডশট, দুইটা হেডশট, আচ্ছা তিনটা, আচ্ছা চারটা প্লেয়ারের ডাউন করে দিছি। ও ভাই কিরে আমার উপরে কি উঠছে এই অ্যানিমেশন লাগে, আমার বন্ধুরা অপমান করছে। এখন কি যে কমো ভাই, এদিকে কত বড় খাদ হয়ে গেছে। দাঁড়া গাইস, আমাদের বন্ধুরা অপমান করছে, তার তো প্রতিশোধ আমাকে নিতে হবে। এখন আমার বন্ধুর মন খারাপ হয়ে গেছে, তোমরা দেখছো আমার বন্ধু অফলাইন গেছে গা। তো আমরা তার আইডিতে যে অ্যানিমেশনটা বাইর করে দিয়ে আসবো, দেখা যাক, তারপরে আমরা আমাদের বন্ধুর রিয়াকশনটা দেখবো। তো গাইস ফাইনালি আমরা আমাদের বন্ধুর আইডির ভিতরে দুই হাজার একশো ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি। তো আজকে আমরা এই ডায়মন্ড দিয়ে দেখা যাক এই অ্যানিমেশনটা কি বাইর করতে পারি নাকি। তো আমরা অ্যানিমেশনে ঢুকে গেছি, আর গাইস এই ফার্স্ট দেখলাম এত ডায়মন্ডের স্পিন। তো দেখা যাক আমরা একটু পরে স্পিন করবো, দেখা যাক আমরা কি পাই নাকি। গাইস তোমাদের কি মনে হয়, এই যে একটা কাটানা আর একটা ইয়া আছে, এই দুইটাই আমরা পাওয়ার কথা, তো আমরা পাই নাকি দেখি। ভাই নয় ডায়মন্ড একটা স্পিন করছি, দেখা যাক এই নয় ডায়মন্ড দিয়ে কি দেয় ভাই। ভাউচার কার্ড দিছে ভাই, লল। আচ্ছা এরপর আমরা আবার স্পিন করে দিব উনিশ ডায়মন্ডের ভাই। আচ্ছা একটু একটু করে বাড়তে আছে ভাই। এবার কি দিল ভাই, কি রে ভাই এটি কি দিতে আছে ভাই? গেরি না ভাই, আমার লগে এরকম করিস না ভাই, বন্ধুর আইডি টপ আপ করছি। আরে গাইস তোমরা যদি ওর আইডি দেখো ভাই, কি লেভেলের একটা আইডি, মানে এত এত কালেকশন। তোমরা যদি আইডি কালেকশনের ভিডিও চাও তাহলে কমেন্টে বলে দিও, আমি আমার বন্ধুর আইডি কালেকশন তোমাদেরকে দেখাবো। আর গাইস ওর কাছে টাকা ছিল না দেখা ভাই এই মাসের ভিতরে টপ আপ করতে পারে না, তার কারণে আমি বন্ধু মানুষ হিসাবে টপ আপ করে দিছি। তো দেখা যাক আমরা ভাই পাঁচশো নিরানব্বই ডায়মন্ডের লাস্ট একটা স্পিন করছি গাইস, ফাইনালি তো মনে হয় আমরা পায়ে গেছি। দেখা যাক দিছে কোনটা দেয় ভাই, কাটানা না ভাই ইয়া দিছে, দেখা যাক কি দেয় ভাই। ওই ভাই কাটানা দিছে, আচ্ছা সমস্যা নাই, লাস্ট একটা স্পিন যেহেতু আমাকে ডায়মন্ড আছে ওই স্পিনে দেখা যাক আমাকে কি ইয়া দেয় নাকি ভাই। নয়টা মানে আবার একটা স্পিন করছি গাইস, ঢুকে যা ভিতরে ঢুকে যা, আ ঢুকলো না, কি দিতে আছে ভাই বুঝলাম না। আবার উনিশ ডায়মন্ডে স্পিন করছি গাইস, দেখা যাক কি দেয়। এবারও দিল না ভাই, কি করতেছে আমগো লাগে, কিছুই দিতে আসে না ভাই। এবার ঢুকছে আবার ভিতরে, দেখা যাক ভিতরে এও দেয়া দিছে গাইস, ফাইনালি আমরা পাইয়া গেছি। তো এবার দেখবো আমাদের বন্ধুর কি রিয়াকশন ভাই এই অ্যানিমেশনটা দেখার পর। আর আমরা তো ওদের গ্রুপে যে উচিত একটা শিক্ষা দিতে হবে, বলছে আমরা নাকি এই অ্যানিমেশন বাইর করতে পারবো না। গাইস এক হাজার ডায়মন্ড রয়ে গেছে, তো আরো এক হাজার ডায়মন্ড দেখে তো ভাই পুরো খুশি হয়ে যাবো যে আমি টপ আপ করেছি। তো গাইস এবার আমরা আমাদের আইডিতে আবার চলে যাই, দেখি বন্ধু কই আছে। আমরা আমাদের আইডিতে চলে আসি। আরে আমার বন্ধু দিয়ে অনলাইনে চলে এসে, আচ্ছা ওর মনে হয় ডিউটি শেষ হলে অনলাইনে এসে দেখি। হ্যাঁ বন্ধু কিছু বলবি নাকি?
আরে বন্ধু তুই কি আমার এই অ্যানিমেশনটা বা করেছ?
হ্যাঁ বাইর করে দিছি।
আরে আমি ভাবতে পারি না, আমার তো অনেক মানুষ অপমান করছিল। আরে বন্ধু কি বলবো। তা তাই তাই
আরে তোর বন্ধু থাকতে ভাই তুই এতগুলো টেনশন করে লাভ আছে, তোর বন্ধু আছে না?
হ্যাঁ, তাইলে কি ভিডিও- এটা কি ভিডিও বানাচ্ছ নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ ভিডিও বানাইছি, আমার অডিয়েন্সে দেখাইতে হবে না যে পোলাপান কিরকম ব্যবহার করে এখনো ফ্রি ফায়ারের ভিতরে যে ইভেন্ট কমপ্লিট না করলে।
ও, তাও সবার কাছে এটাই বলতে চাইছি যে আমাদের আমার বন্ধুরা যারা যারা ভালোবাসো সবাই ভিডিওতে একটা করে লাইক করে দেবা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই।
আচ্ছা বন্ধু তাহলে তুই থাক, আমি চলে যাইতেছি। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দিবা। আর গাইস আমার বন্ধু তো পুরোই খুশি হয়েছে, তাকে নাকি এই অ্যানিমেশনে অনেকগুলা প্লেয়ার অপমান করছে। তো গাইস যারা চ্যানেল নতুন সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা লাইক করে না সবাই একটু লাইক করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।